খড়গ্রাম ব্লকে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প অনুষ্ঠিত হলো। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম ব্লকের নগর কলেজ প্রাঙ্গণে কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এবং খড়গ্রাম ব্লক পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে আয়োজিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। এই বিশেষ ক্যাম্পে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিপর্যয় মোকাবিলা দপ্তরের মন্ত্রী জাভেদ খান, খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মার্জিত, মুর্শিদাবাদ জেলার অতিরিক্ত জেলাশাসক, কান্দি মহকুমার এসডিও, এসডিপিও, খড়গ্রাম ব্লকের বিডিও মিলনী দাস, জেলা পরিষদের সদস্য শাশ্বত মুখার্জি, খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি, খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার, কীর্তিপুর গ্রাম পঞ্চায়েত প্রধান পিঙ্কি বেগম সহ বিভিন্ন প্রশাসনিক আধিকারিক এবং জনপ্রতিনিধিগণ। ক্যাম্পে বিপুল সংখ্যক মানুষ উপস্থিত হয়ে তাদের নানান সমস্যার কথা জানিয়েছেন। নাগরিক পরিষেবা, রেশন, বিদ্যুৎ, পানীয় জল, স্বাস্থ্য এবং পেনশন সহ বিভিন্ন সমস্যা তুলে ধরা হয় প্রশাসনের কাছে। প্রতিটি অভিযোগ এবং দাবি খতিয়ে দেখা এবং সমাধানের লক্ষ্যে সেগুলি লিপিবদ্ধ করে রাখা হয়। স্থানীয় মানুষের প্রত্যাশা, এই ধরনের ক্যাম্পের মাধ্যমে সাধারণ মানুষের সমস্যা দ্রুত ও কার্যকরভাবে সমাধান হবে। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, NEWS NGM.
অনুরোধ করছি। উপস্থিত সাংবাদিক বন্ধুদেরও আমরা অনুরোধ করব, আপনারা অনুগ্রহ করে খুব সংক্ষেপে আপনাদের কার্যক্রম প্রারম্ভিক পর্যায়ে মিটিং।
আস্তে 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 আস্তে।
আবারও আপনাদের বলছি, আমরা বলছি, আপনারা এখানে দাঁড়িয়ে রয়েছেন, আমরা প্রোগ্রাম শুরু করতে পারবো। আপনারা প্রত্যেকে এখান থেকে সরে যান, এখান থেকে দাঁড়ালে আমরা ইন্টারাক্ট করতে পারবো না। হ্যাঁ, প্রোগ্রামের পরে
হাততালি দিয়ে, করতালি দিয়ে আমরা আজকের এই শুভ মুহূর্তটাকে সম্মান জানাবো। প্রদীপ প্রজ্বলন করছেন পশ্চিমবঙ্গ আমাদের অত্যন্ত কাছের মাননীয় আশিস মার্জিত মহাশয়, আমাদের মাননীয় মন্ত্রী মহাশয়কে। এবার আমাদের মুর্শিদাবাদ জেলার ঐতিহ্য কাঁসার একটি স্মারক তুলে দেওয়া হলো মাননীয় মন্ত্রী মহাশয়। খাদি বস্ত্র তুলে দেওয়া হচ্ছে, খড়গ্রাম ব্লকের খাদি তুলে দেওয়া হলো মাননীয় মন্ত্রী মহাশয়ের হাতে। বরণ করে নিচ্ছি আমাদের অত্যন্ত কাছে, যার ব্যবস্থাপনায় আমরা আমাদের খড়গ্রাম ব্লকের বিভিন্ন বুথে তুলে দিচ্ছি মাননীয় বিধায়ক আশিস মার্জিত মহাশয়ের হাতে। যে অঙ্গীকার করেছি, সেই অঙ্গীকারের স্বরূপ একটি জুট ব্যাগ তুলে উপস্থিত আছেন সঙ্গের নেত্রী ফেনিমা বেগম এবং মাননীয় উৎকর্ষ সিং মহাশয়। করতালি দিয়ে সম্মান জানাবো। কলেজের অধ্যক্ষ অনিল।
এবার সুরজিৎ হালদার, এই মানুষটিরও জনপ্রিয়তা একের পর এক জনহিতকর কাজকর্মের মাধ্যমে নিজের উপস্থিতি, নিজের সক্রিয়তা জানিয়ে যাচ্ছেন। খাতুন মহাশয়কেও আমরা বরণ করে নিচ্ছি।
সেই সাথে আনন্দিত যে আমরা আন্তরিকভাবে ওনাকে খড়গ্রাম ব্লক তথা খড়গ্রাম পঞ্চায়েত সমিতির তরফ থেকে স্বাগত জানাই। মঞ্চে উপস্থিত আছেন আমাদের মাননীয়
श्री आशीष माजिद, अतिरिक्त जिला शासक डेवलपमेंट सर বা অন্যান্য উপস্থিত অতিথিগণ, সবাইকে আমি নমস্কার জানিয়ে আজকে আমাদের পাড়া
অন্যান্য গভর্নমেন্ট অফিসার্স, আমাদের কলিগস, সবাইকে নমস্কার জানাচ্ছি। আজকে এখানে যে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প হচ্ছে, আজকে আমাদের মধ্যে মন্ত্রী সাহেব।
মানুষ, অত্যন্ত ভালো মানুষ, উচ্চশিক্ষিত মানুষ, আপনাদের আমাদের সকলের প্রিয় জাভেদ আহমেদ খান মহাশয় উনি উপস্থিত হয়েছেন। ওনাকে আমি খড়গ্রামবাসীর তরফ থেকে সালাম, আদাব, নমস্কার, ধন্যবাদ, শুভেচ্ছা, স্বাগত জানাই। আমরা পেয়েছি আমাদের এডিএম।
টেলিফোন করছে, কখন আসছো, কখন আসছো, কখন আসছো। মানে একটা লোক যদি পারসুয়েশন করতে, মানে পিছনে লেগে কাজ করাতে পারে, তার নাম হচ্ছে আশিস। আজকে তাকে অভিনন্দন আমরা। এত সুন্দর সাজিয়ে রেখেছে, এত সুন্দর, এত বড় ক্যাম্প। আমার কলকাতা হয় না এত বড় ক্যাম্প, আমাদের কলকাতা হয় ক্যাম্প, এই আমাদের পাড়া আমাদের সমাধান, আমাদের দুয়ারে সরকার হয়, কিন্তু এত বড় আকারে হয় না যে হিসাবে সাজিয়ে গুজিয়ে এবং সুন্দরভাবে করছে। এটাই আজকে প্রমাণ দেয় যে আজকে মানুষের কাজ যদি কেউ করতে পারে তাহলে তাকে ভয় হবে না, কারণ মানুষ তার সঙ্গে থাকবে। সেই জন্যে মামাটি মানুষ আজকে এটাই বিশ্বাস করে যে আপনাদের যদি আমরা কাজ করি, আপনারা আপনাদের সমর্থন আমাদের দেবেন, এটাই আমরা বিশ্বাস করি।
যে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসমা মহিষী মমতা মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের যে স্বপ্নের প্রকল্প আমাদের পাড়ায় আমাদের সমাধান, যার মাধ্যমে প্রায় 80,000 বুথ আছে আমার বাংলায়, সে প্রত্যেকটা বুথে 10 লক্ষ করে টাকা দেওয়া হচ্ছে। সেই পাড়ার সেই বুথের সাধারণ মানুষ জাতি ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে তারাই ঠিক করবে কি কাজ করা যাবে। তাই এই প্রকল্প হাতে নেওয়া হচ্ছে এবং তাদের কাছ থেকে স্কিম নেওয়া হচ্ছে সাধারণ মানুষ কাকু খালা বোনদের কাছ থেকে। এবং সেই আমাদের পাড়ায় আমাদের সমাধান এবং সেই সঙ্গে দুয়ারে সরকার একসঙ্গে ক্যাম্প চলছে। এই ক্যাম্পে আজকে আমরা অভিভূত, গর্বিত, আপ্লুত এবং আনন্দিত যে আমাদের সকলের প্রিয় মন্ত্রী, আপনারা জানেন যে বিপর্যয় মোকাবেলা দপ্তরের মন্ত্রী আমাদের জাভেদ আহমেদ খান সাহেবকে পাঠিয়েছিলেন মমতা মমতা বন্দ্যোপাধ্যায়। উনি দেখে গেলেন, সুন্দর বক্তব্য রেখে গেলেন এবং দারুণভাবে আমাদের পাড়ায় আমাদের সমাধান এবং দুয়ারে সরকার চলছে। তাই আমি একটাই কথা বলবো যে আপনারা জানেন সূর্য যে কিরণ দিচ্ছে, এখানে জাতি ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে সকলকে সমানভাবে দিচ্ছে।